সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে তাদের অভাব অভিযোগ শুনছেন হুগলী জেলাশাসক মুক্তা আর্য। প্রশাসনের একটি টিমকে সাথে নিয়ে পৌঁছে যাচ্ছেন বিভিন্ন পাড়ায়। সেরকমই আজ আরামবাগ ব্লকের অন্তর্গত বাতানল গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়ে স্থানীয় বাসিন্দাদের নিয়ে একটি পাড়া বৈঠক করেন জেলাশাসক মুক্তা আর্য। তিনি ছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ মহকুমা শাসক রবি কুমার মিনা, আরামবাগ বিডিও সুব্রত মল্লিক সহ অন্যান্যরা। মূলত বাতানল এলাকার সাধারণ মানুষের কি কি সমস্যা রয়েছে সে বিষয়ে খোঁজ খবর নেন জেলাশাসক মুক্তা আর্য সহ প্রশাসনিক এই টিম। বৈঠকে সাধারণ মানুষরা নিজেদের সমস্যার কথা প্রশাসনিক আধিকারিকদের কাছে তুলে ধরেন। তার মধ্যে ছিল বার্ধক্য ভাতা না পাওয়া, বাংলার বাড়ি থেকে বঞ্চিত হওয়া, এলাকার রাস্তাঘাটের বেহাল দশা সহ আরও নানান সমস্যা। এই বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক মুক্তা আর্য জানিয়েছেন, এলাকাবাসীর যে যে বিষয়গুলিতে অভাব অভিযোগ রয়েছে তা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে।
পাড়া বৈঠকে আপনারা তো নিজে প্রস্তুত ছিলেন, আপনারা যেটা দেখলেন কিছুটা আছে বার্ধক্য ভাতা নিয়ে, সেটা আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেইখানে ওনারা ফর্মটা জমা দিয়ে দেবেন। আর কিছু আছে যাদের বাংলার বাড়ি নিয়ে এখনও যাদের এই সার্ভেতে যাদের নামটা ছিল না, পরে আমাদের বাংলার বাড়িগুলো পাওয়া হবে, তো তাদের নিয়ে যদি থাকে তাহলে নিশ্চয়ই ওনারা যেটা আছে যদি ওনার নামটা নথিভুক্ত করা হবে। বাকিটা কিছু একটা রাইস মিল নিয়ে করে এখানে একটু পরে বলা হয়েছে, ওটার ইন্সপেকশনে যাচ্ছেন। আর একটা খাল নিয়ে বললেন, সেটা অলরেডি ইরিগেশন দপ্তরে অলরেডি চলে গিয়েছে, আশা করি আমরা খুব শীঘ্রই কাজটা হবে। বাকিটা পিএইচই নিয়ে একটা রাস্তা নিয়ে বলছিলেন, সেটা কাজটাও আপনারা শুনলেন মোটামুটি এপ্রিল মাসে অবধি হয়ে যাবে। তো আমরা আশা করছি কি যা যা সমস্যাগুলো এখানে শোনা হয়েছে তার মধ্যে সকলের সমাধানটা করতে পারবো।
ম্যাডাম, এখানে কি সবচেয়ে বেশি বার্ধক্য ভাতা আর এবং এই আবাস যোজনার বাড়িরই বেশি সমস্যা দেখা দিচ্ছে?
যেটা আছে এটা আপনাকে বলি, মানে যেটা রয়েছে এখন মানুষটা অনেকটাই সচেতন হয়েছেন। সকালের যারা আছে যেহেতু দেখতে পাচ্ছে পাশের আমার কেউ পেয়েছে আমি পাই না, তো সেইটা নিয়ে একটা কোনো কারো আছে, তো যারা নিশ্চয়ই যারা প্রকৃতভাবে পাওয়ার কথা তাদের নিয়ে আমরা দেখব।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।